আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ডিয়ার ফ্রেন্ডস, আমরা আজকের শিখব কিভাবে মানুষের মুখশ্রী, মুখমণ্ডল দেখে, Face দেখে, তার মুখের চাহনি দেখে আমরা কিভাবে হোমিওপ্যাথি মেডিসিন সিলেক্ট করতে পারি। আসলে সর্বপ্রথম বলতে হয় যে এই বিষয়টা কতটা যুক্তিসঙ্গত যে আমরা একজন পেশেন্টের কাছে কোনো রকম প্রশ্ন জিজ্ঞেস করব না, কোনো রকম প্রশ্ন তার কাছে শুনবো না, কোনো কিছু শুনবো না, রোগের কোনো বিবরণ নেব না, বাট আমরা তার থেকে তার Face দেখেই, তার মুখ চাহনি দেখে আমরা ওষুধ নির্বাচন করব। আর সেই ঔষধে তার যে রোগ হোক না কেন সেটা আরোগ্য হবে। এটা কিভাবে সম্ভব? Is it possible? এটা কি সম্ভব? আসলে এটা সম্ভব, কারণ আমরা পবিত্র মহাগ্রন্থ আল কোরআন সূরা রহমানে একটা আয়াত পড়ি, ফায়াউমাইজ লা ইউসআলু আন জামবিহি ইনসু ওয়ালা জান ফায়াউমাইজ লা ইউসআলু আন। আসলে পবিত্র মহাগ্রন্থ আল কোরআন সূরা আর রহমানে আল্লাহ বলছেন, ফায়াউমাইজ লা ইউসআলু আন জামবিহি ইনসু ওয়ালা জান। অন that day, সেই দিন আল্লাহ no question from the বা to man or jinn about their sin. কিয়ামতের দিন আল্লাহ জেন এবং মানুষের কাছে কোনো প্রশ্ন জিজ্ঞেস করবেন না অ্যাবাউট their scene, তাদের পাপ নিয়ে, because their sin will appear on their face. তাদের মুখে ভেসে উঠবে, তাদের চাহনি দেখে আল্লাহ বুঝিয়ে ফেলবেন কে কোন পাপের আসামি। এটা কিয়ামতের দিন দিবসে আল্লাহ কোনো ব্যক্তির কাছে, কোনো জিনের কাছে, কোনো মানুষের কাছে কোনো প্রশ্ন করবেন না, কারণ তাদের পাপ রাশি, তাদের চাহনি দেখে আল্লাহ বুঝতে পারবেন যে কোন পাপের কে আসামি। অনুরূপভাবে আসলে তাহলে এটা যুক্তিসঙ্গত। আমরা যখন গোয়েন্দা সংস্থায় কাজ করে বা কোনো ক্রাইম কেউ করে, তাহলে তার মুখে কিন্তু সেটা ফুটেই ওঠে। প্রশাসনের লোক দেখেই কিন্তু বুঝতে পারে this is crimer, এই হচ্ছে সেই ক্রাইমার। দেখেন একই জায়গায় চা খাচ্ছে, একই জায়গায় বসে আছে, একই জায়গায় গল্প করতেছে, কারো ধরতেছে না। ঠিক যে সন্ত্রাস বা ক্রাইম ঘটাইছে সেই ব্যক্তিকে পুলিশ তুলে নিয়ে যাচ্ছে। কেমনভাবে সম্ভব? Is it possible? Must be possible. অবশ্যই অবশ্যই সেটা সম্ভব, কারণ আল্লাহ কিয়ামতের দিন সেটা করবে। এবং আমরা প্র্যাকটিক্যালে প্রশাসনের লোকজন কিন্তু এইভাবে করে, তারা মানে ক্রাইম আর দেখেই চিনতে পারে। তাহলে হোমিওপ্যাথ কেন পারবে না? তাহলে হোমিওপ্যাথের পক্ষে কেন সম্ভব নয়? একজন প্রকৃত রিয়েল হোমিওপ্যাথ একজন পেশেন্টের মুখশ্রী, তার চাহনি, তার চলন, তার বলন, তার কথার ভঙ্গিমা, তার চলার ভঙ্গিমা দেখি মেডিসিন সিলেক্ট করে, আর সেটাই কিন্তু তার জন্য অ্যাপ্রোপ্রিয়েট মেডিসিন হয়। এবং আমি নিজেই যখন আমার চেম্বারে অনেক ভিড় থাকে তখন আমি কিন্তু কি করি জানেন, আমি অত দেখি না, আমি তার মুখশ্রী দেখি, তার চাহনি দেখি, তার চলন বলন দেখি, তার কথা বলার ভঙ্গিমা দেখি, আমি মেডিসিন সিলেক্ট করি এবং সেটাই তার রোগ আরোগ্য হয়। যেমন আমরা বলি যে লাফিং স্পিকিং when, কথা বলার সময় হাসে, হাসতে হাসতে কথা বলে, রোগ তার ক্যান্সার, বাট পেশেন্টটা একবারেই মানে সিম্পল, তার মধ্যে কোনো অ্যাংজাইটির লেশ মাত্র নেই, কোনো রকম চিন্তা নেই, কোনো রকম মানে অ্যাংজাইটি তার মধ্যে নেই। যদি একবারে এরকম সাদাসিধা হয়, মানে কথা বলে একবারেই হাসি মুখী নেই, হাসি মাখা মুখ, this is belladonna, this is belladonna, this is belladonna. তাহলে হাসি মাখা মুখ নিয়ে কথা বলে বেলাডোনা। আমরা মুখশ্রী দেখছি কিন্তু হাসি মাখা মাখা মুখ নিয়ে কথা বলে বেলাডোনা। এবার আমরা আসি অহংকারী অহংকারী ভাব দেখায়, এসে আসা মাত্রই এটা বসে আছে, কারোর সাথে কোনো কথা নেই, I am মানে এলিট পারসন, ওদের সঙ্গে কি কথা, পাশের লোকজন তো গরিব, তারা তো নিম্ন শ্রেণীর, নিম্ন বর্ণের, নিম্ন পেশার, নিম্ন আয়ের মানুষ, ওদের সাথে কি কথা। একবারে দাম্ভিক, অহংকারী, অহংকার অহংকার ভাব, this is Platina, this is Platina. অহংকারী অহংকারী ভাব, মুখ চাহনি দেখি যেন বোঝায় মানে সে যেন একটা বস, সে যেন কাউকে কেয়ার করে না, সে তো এলিট পারসন। আর সমাজে যারা আশপাশে বসেছে সব তো নিম্ন শ্রেণীর, নিম্ন আয়ের, নিম্ন বর্ণের, তাদের সাথে আমার কি কথা। এসে পর বসে আছে, অথবা এইভাবে চেয়ারের পর পা তুলে এই চশমাটা এখানে লাগাইতে বসে আছে। This is Platina, this is Platina. মুখশ্রী। আসলে কিয়ামতের দিন আল্লাহ কিন্তু এটা করবেন, আর সেটা যে করবেন এবং সেটা মানে রাইট হবে সেটা আমরা দুনিয়ার থেকে কিন্তু বুঝতে পারি। একজন পেশেন্ট আসছে, তার মুখের চাহনি মনে যেন খুব ভীত, খুব ভয়, অথবা দেখা যাচ্ছে খুব চিন্তিত, বসে আছে চিন্তা। ভাই কি হয়েছে আপনার? আমরা অনেকে বলি না যে ভাই আপনার কি হয়েছে, আপনার কি কোনো ডিপ্রেশনের মধ্যে আছেন, আপনি কোনো ডিপ্রেশনের মধ্যে আছেন? তাই একটু আছে, তাই একটু আছে। এই যে ডিপ্রেশন, যদি কারোর মুখে ফুটে ওঠে ডিপ্রেশন, সেক্ষেত্রে আমরা মেডিসিন দেবো অ্যাকোনাইট। সেক্ষেত্রে aconite camphor or arsenic, aconite camphor or arsenic. খুব চিন্তিত থাকে, ডিপ্রেশনের মধ্যে থাকে, খুব ডিপ্রেশনের। অনেকে আবার অনেক কিছু দেখি অবাক, যেমন অ্যাস্টনিস, বিস্মিত, অবাক। ডাক্তার এসে বলতেছে যে স্যার অত ভাই আপনার তো টিবি বা যক্ষ্মা হয়েছে। কি বলেন, যক্ষ্মা? Is it possible? আমার বংশে কারো যক্ষ্মা নেই, আর তুমি আমার যক্ষ্মা বললে? সেটা কি? সেদিন অবাক হয়ে গেছে রোগের নাম শুনি, রোগের নাম শুনে অবাক হয়ে গেছে। এই অবাক হয়ে গেলি বা বিস্মিত হলে, অ্যাস্টনিস হলে আমরা মেডিসিন দেবো এস্টামোনিয়াম অথবা বেলাডোনা। যেমন ভাই আপনার তো ডায়াবেটিস। কি বললেন, ডায়াবেটিস? বংশে কারণ নেই, আমার বাবা আমার সাথে মানে কত বয়স বেশি, তারও ডায়াবেটিস না, আমার ডায়াবেটিস। দেখেন অবাক। অ্যাস্টনিস যদি কেউ হয় সেক্ষেত্রে মেডিসিন আসবে বেলাডোনা অথবা এস্টামোনিয়াম, বেলাডোনা অথবা এস্টামোনিয়াম। চেঞ্জেবল, পরিবর্তিত। কখনো মুখশ্রী খুব খারাপ, আবার মুখশ্রী ভালো। ছেলেটা একটু আগে মুখে হাসি দেখছি, কিছুক্ষণ পরে মুখটা মলিন। চেঞ্জেবল ক্যামোমিলা। একটুক্ষণ আগে দেখতে হাসি খুশি, এখন দেখছি মুখটা মলিন, সেক্ষেত্রে মেডিসিন ক্যামোমিলা, সেক্ষেত্রে medicine chamomilla. Childish, face expression childish, face expression childish, শিশু সুলভ, বাচ্চাদের মতন হাবভাব, মুখের ভঙ্গি বাচ্চাদের মতো। আমার একটা কথা মনে আছে, আমি কোনো একটা আমার রিলেটিভের জানাজায় গেছি, সেখানে যেয়ে দেখছি যে ওই বাড়ির একটা বৌমা, তার তিন ছেলে মেয়ে, যেন একটা বাচ্চা বাচ্চা ভাব, যেন এখনো বাচ্চা বাচ্চা ভাব, তার মুখের চাহনিতে দেখা হচ্ছে যেন একটা বাচ্চা বাচ্চা ভাব। এর মেডিসিন হচ্ছে আপনার অ্যানারকার্ডিয়াম। এখন আমি কৌতূহলবশত চিন্তা ভাবনা করলাম যে আসলে কি শুনি কি, যেহেতু আমার পরিবেশ হয়নি এই জন্যই শুনতে পারিনি বা তার কাছে জানার চেষ্টা করতে পারিনি সময়ের অভাবে। যাক, তাহলে শিশু সুলভ, মানে মানুষ বয়স্ক কিন্তু বাচ্চা বাচ্চা ভাব, মানুষ বয়স্ক কিন্তু তার মুখটা যেন বাচ্চা বাচ্চা ভাব। আমরা যদি without any question here I apply medicine Anacardium, ইনশাল্লাহ my patient will success, ইনশাল্লাহ, if Almighty of Allah help us. এরপর হচ্ছে কনফিউজ। কনফিউজ মানে অনেকের মুখের চাউনিরা কনফিউজ, একজন পাশে বসে আছে, মনে হচ্ছে যেন আমার বাবার বাড়ির এলাকার লোক অথবা আমার দেশের বাড়ির এলাকার লোক, কনফিউজ হচ্ছি। এটা মুখে, ভাই আপনি কিছু চিন্তা করতেছেন? হ্যাঁ, আমি চিন্তা তো অবশ্যই করছিলাম। এই যে ভাইটার মনে হচ্ছিল যে আমার বাবার বাড়ি পাশে বাড়ি, কনফিউজ, লাইকোপোডিয়াম। কনফিউজ, তার মুখের সে যে একটা কনফিউজে আছে, সেটা তার মুখে যখন ভেসে উঠবে, মেডিসিন দেবো লাইকোপোডিয়াম। আমি আরও একটা প্র্যাকটিক্যালে বলি যে আমার কাছে একটা পেশেন্ট আসছে, এসে আমাকে বলতেছে, স্যার আপনি একরামুল কবির? জি, আমি একরামুল কবির। আমি তো আপনার নাম শুনে আসছি তো অনেক দূর থেকে, তা আপনার তো বয়সের সাথে মিলতেছে না, আপনি একটা কলেজে শিক্ষকতা করেন, আবার আপনার অনেক লেখাপড়া, তা আমি আপনার কি একরামুল? Confuse. I am Ekramul Kabir. Yes, you are right. Lycopodium. Confuse expression, face expression confuse. এবার আছে foolish, face expression foolish, বোকা বোকা ভাব। আমরা দেখলেই বুঝতে পারি যে বাচ্চাটা প্রতিবন্ধী, আমরা তার চাহনি দেখলেই বুঝতে পারি বাচ্চাটার বুদ্ধিতে কম। আমরা চাহনি দেখেই বুঝতে পারি লোকটার বুদ্ধিতে কম। আমরা চাহনি দেখেই বুঝতে পারি মেবি আমার এই পেশেন্টটা হাবাজোবা, বোবা, কম বুদ্ধিমান। এটাকে ফুলিশ, ফুলিশ, বোকা, Bufo rana. Medicine face expression foolish, face expression foolish, বোকা বোকা ভাব, বোকার মতন চাহনি, হাবভাব বোকা বোকা ভাব। This is Bufo rana. যারা মাস্টারবেশন করেন, যে সমস্ত ছেলে অথবা মেয়েরা এই করতে করতে যখন সেটা স্বভাবে পরিণত হয়ে যায়, একটা সময় তাদের মুখে কিন্তু ভেসে ওঠে যে বোকা বোকা ভাব, এটাও কিন্তু বিউফোরানা। ফ্রাইটেন, আতঙ্কিত, ফেস এক্সপ্রেশন ফ্রাইটেন, আতঙ্কিত। আমি এই আতঙ্কিত ফেস দেখি, বহু বাচ্চাকে, বহু অ্যাডাল্ট পার্সনকে অনলি অন স্ট্রামোনিয়াম দিচ্ছি, তাতে তারা সাকসেস, তাতেই সাকসেস। যেমন অনেক বাচ্চা আমার চেম্বারে আসে, যে তখন এসে কি করে, আমরা যখন এ করবো যে ইঞ্জেকশন দেয় কিনা, তাকে কোনো কষ্ট দেয় কিনা, তাকে কাটা ছাড়া করি কিনা, সে ভয়ে থাকে, আতঙ্কিত। আমি বলি, এই বাবা এমন করতেছো কেন, রিসেন্টলি তো এমন বাচ্চা পাওয়া যায় না। ওর মা বা গার্ডিয়ান বলে, স্যার যে সে খুব ভীত, দেখেন এই আপনার এখানে আসবে না, সে ভয় পাচ্ছে, সে আসতে এখানে মানে সাহস হচ্ছিল না। এটা হচ্ছে face expression frightened, stramonium, stramonium. অনেক বাচ্চা রাতে ঘুমিয়ে করে আওমা করে ওঠে, আওমা করে ওঠে, পাশে যার পায়ে জড়াই ধরে, খুব মানে ভয়। মা রান্নাঘরেতে ছুটে এসে দেখে বাচ্চার মুখ টুক সব লাল হয়ে গেছে ভয়ে। This is stramonium, face expression frightened, সেটা হচ্ছে stramonium. Intoxicated, face expression intoxicated, মাতালের মতন। এই মদ খেয়ে আসছো, নেশা করিয়ে আসছো, বিউফোরেনা, মাতালের মতন করে যারা, মাতাল মাতাল ভাব। এই তুমি নেশা করো। আমার এক মিস্ত্রির সঙ্গে মানে বেশ রিলেশন, আমার বলতেছে স্যার আমাকে একটা মেডিসিন দিতে হবে, আমি যেখানে যাই যদি রাত হয়ে যায় পুলিশ ধরি ফেলে, এই তুমি তো নেশা করো, তুমি তো নেশা করো। স্যার আমি এই যে জ্বালাতনে আমি অতিষ্ঠ, আমি কোথায় যেতে ভয় পাই, রাত আসা যাওয়ার পথে আমার খুব ভয় পাই, যেহেতু পুলিশ দেখলেই পর বলে, প্রশাসনের লোক দেখলেই পর বলে যে তুমি নেশা করো। Intoxicated, face expression intoxicated, face expression intoxicated, অর্থাৎ মাতালের মতন হাবভাব, মুখিতে মতন সে নেশাখর, সে গাঁজা খেয়েছে, সে মদ খেয়েছে, সে ফেন্সি, সে হিরো এ খেয়ে আসছে, এমন একটা ভাব। Old looking, this is very very important, face expression old looking, বয়সে অল্প, মনে হয় ভাবভঙ্গি যে বৃদ্ধ মানুষের মতন, বয়স্ক মানুষের মতন হয়ে গেছে। বর্তমান যুগে মানে ইয়ং ছেলেরা, ইয়ং লেডিরা কি করতেছে দেখেন, সারা রাত রাত জেগে মোবাইল দেখে, সারা রাত রাত জেগে জেগে বিভিন্ন ধরনের ছবি দেখে, খারাপ সিনেমা দেখে, খারাপ ছবি দেখে, ঘুম পড়ে সকালে। কিছুদিন যেতে না যেতেই তাদের মুখে যেন একটা চাউনি আসে, বুড়ো বুড়ো ভাব। বলে যে তোমার বাবার বয়স 60 বছর, তাই তোমার বাবার এখনো বিয়ে দিলে দেওয়া যাবে, আর তোমার কি অবস্থা এটা, তোমার কি অবস্থা এটা, তুমি তো একদম জেনারেশন হয়ে গেছো, তুমি তো একদম বয়স্ক মানুষের মতো হয়ে গেছো, তোমার দেখতে তো একটা মুরব্বী মানুষের মতো হয়ে গেছে। This is Natrum mur, this is Natrum mur, face expression old looking, Natrum mur, old looking, Natrum mur.
এরপর আমরা আসি Face expression pensive, চোপসানো, এই চোয়াল বসানো, চোয়াল বসানো দেখি পরে আমরা বুঝতে পারি যে মেবি আমার patient, my patient may be Cina or aconite or iodium, Cina, aconite or iodium or Carbo veg my patient. মুখটা চুপসানো, কার্বোভেজের মুখ চুপসানো থাকে, সিনার পেশেন্টের মুখ চুপসানো থাকে, আমরা Face দেখি কিন্তু বুঝতে পারি। এবার সিকলি, Face expression sickly, রুগ্ন রুগ্ন ভাব, রোগ রোগ ভাব। ভাই আপনি কি অসুস্থ? আপনার চেহারায় যেমন ফুটে উঠছে যে ভাই, আপনার কি কোনো সমস্যা আছে? ইয়েস ভাই আমি অসুস্থ, I am very ill, very sick. Lycopodium. যাদের চোখে মুখে ফুটে উঠবে রুগ্ন রুগ্ন ভাব, অসুস্থ অসুস্থ ভাব। ভাই আপনার দেখি মনে হচ্ছে আপনি একজন অসুস্থ ব্যক্তি, মনে হচ্ছে অসুস্থ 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 ভাব। হ্যাঁ, আপনি কি আসলে সত্যিকারের অসুস্থ? লাইকোপোডিয়াম। আমার দুই বাচ্চা আমি দেখছি, এই দুই ভাই, ভাই এবং বোনি দুজন থ্যালাসেমিয়ার বাচ্চা। I question his guardian, ভাই আপনার বাচ্চার কি কোনো সমস্যা আছে? আমি নিজে প্রশ্ন করছি, বলছি না কোনো সমস্যা নেই। আচ্ছা কিছুক্ষণ পরে বলছে ভাই আপনি কি মনে করলেন? আল্লাহ আমি মনে করছি বাচ্চা মেবি অসুস্থ। বলছে হ্যাঁ এটা থ্যালাসেমিয়া। আমি কি দেখি বুঝলাম? তাদের মানে মুখশ্রী দেখি, তাদের Facial expression দেখে আমি বুঝলাম মেবি থ্যালাসেমিয়া, মানে মোম পালিশ করার মতো থাকে, কিন্তু মোম পালিশ করার মতো। থ্যালাসেমিয়ার পেশেন্টদের বাচ্চাদের, বিশেষ করে বাচ্চাদের মুখগুলো থাকে মোম পালিশ করার মতো। This is lycopodium, this is লাইকোপোডিয়ামের। R stupid, বোকা, Face expression stupid, বোকা বোকা ভাব, বোকা, cannabis indica belladonna, cannabis indica অথবা বেলেডোনা, বোকা বোকা ভাব। Facial expression suffering, যেন কোনো কষ্টেই আছে, বর্তমান তার কষ্ট রানিং আছে, ব্যক্তিটা যেন বর্তমান কোনো কষ্টের মধ্যে আছে। This is arsenical, this is arsenical. যেমন আমি একটা আপনার গল্প বলি, যেমন এক পেশেন্ট আমার কাছে আসছে, এই পেশেন্টের আপনার পাইলসের সমস্যা, সে দাঁড়াচ্ছে না, একবার দাঁড়াচ্ছে একবার বসতেছে, একটা মুখ টুক দেখলে যেন সে খুব কষ্টে আছে। বললাম, আবার আপনার কি সমস্যা?
বলে, আমার খুব কষ্ট আছে। কি হচ্ছে? বলতে পালসি জ্বালা যন্ত্রণা করতেছে, আমি কষ্ট করতেছি। আমি কি দেখি বুঝলাম? আমি তার চাউনি দেখি বুঝলাম। আমি কি দেখে বুঝলাম? আমি তার মুখশ্রী দেখে বুঝলাম। আমি কি দেখে বুঝলাম যে আমার এই পেশেন্ট খুব কষ্টে আছে? আমি তার Facial expression দেখে বুঝলাম। Medicine arsenical, medicine arsenical, medicine arsenical. Tired দেখি অনেক মনে খুব টায়ার্ড, ক্লান্ত, this is arsenical. এই রমজান মাসে রুগী, ভাই আপনার মনে হয় যে আজকে অনেক কষ্ট গেছে, আপনার ক্লান্ত ক্লান্ত ভাব মনে হচ্ছে, অনেক টায়ার্ড মনে হচ্ছে? জি, yes, I am very tired. This is arsenical, this is arsenical, this is arsenical. যাদের মুখে টায়ার্ড, ক্লান্তির ছাপ বেশি উঠবে, ক্লান্তির ভাব বেশি উঠবে, this is arsenical. এবার আমরা আসি vacant, facial expression vacant. What is vacant? Vacant হলো যার চেহারার মধ্যে কোনো ধরনের চিন্তার লেশ নেই, চিন্তার ভাঁজ নেই, হাসি মাখা মুখ, কোনো রকম চিন্তা শূন্য। রোগ তার সিএ ক্যান্সার, কিন্তু মুখে হাসি জ্বল জ্বল করতেছে। This is belladonna. তাহলে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের মুখশ্রী দেখি যে পাপ রাশি গণনা করবেন, আমাদের বিচার আচার করবেন, সেটাকে right is must be right. কারণ দুনিয়ার জগতে আমরা তো মুখ দেখে ওষুধ দিয়েছি, সেটাই রাইট আছে। তাহলে কিয়ামতের দিন Allah is the over powerful, Allah the over powerful of the world, heaven and earth, আসমান জমিনের মধ্যে সবচেয়ে তিনি পাওয়ারফুল, তিনি ক্রিয়েটার। তিনি পারবেন না তা কে পারবে? তিনি পারবেন না তা কে পারবে? অবশ্যই পারবে। It is possible for of Almighty of Allah. তাহলে আমরা আজকের বুঝলাম যে আমরা একজন পেশেন্টকে কিভাবে মুখশ্রী দেখে, কিভাবে তার অবয়ব দেখে, কিভাবে তার চাহনি দেখে আমরা চিকিৎসা দেব, আর এটাই রাইট। এবং আমি most of the patient apply this system, ইনশাল্লাহ most of the patient are success my chamber. সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।